বন্ধুরা, শীত যাওয়ার আগে একবার বানিয়ে নিলাম সাজের পিঠা। নারকেল কুড়িয়ে রেখেছিলাম, এরকম নারকেল কুড়িয়ে এখানে সেদ্ধ চাল ভিজিয়ে মিক্সি করে নিয়েছিলাম। এটা দিয়ে আজকে সাজের পিঠা করব। নারকেল দিয়ে করলে গুড়ের সাথে খেতে খুব মজা লাগে পিঠাটা, তোমরা একবার ট্রাই করতে পারো। এবছর তো শীত গেলেই বন্ধুরা, কিন্তু আমি তো পিঠা খেতে খুব ভালোবাসি। শীত যাওয়ার আগে একবার করে নিলাম। দেখো উনুন ধরে দিয়েছি, ছাঁচ আমার গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দেবো। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমার বন্ধুরা যারা পিঠে খাবে অবশ্যই চলে আসতে পারো কিন্তু। দেখেছো কাঠের উনুনে এরকম সাজের পিঠে, দেখেছো কত সুন্দর পিঠাগুলো আমার উঠেছে। আজ সন্ধ্যায় এটাই বানিয়ে নিলাম, রাতে অবশ্য খাওয়া আমাদের এটাই হবে। আমাদের বাড়ি সবাই ভালোবাসে পিঠাটা খেতে, ভালোবাসলে সেই জিনিসটা বন্ধুরা করাই যায়। শীত যাওয়ার আগে গরম গরম পিঠে আর সঙ্গে গুড়, এটাও তো এখন আর পাওয়া যাবে না। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো। আবার পরে দেখা হবে অন্য ভিডিওয়।